হ্যাঁ নাকি না, ইয়েস নাকি নো। পৃথিবীর ছোট্ট শব্দ বাক্যর মধ্যে শব্দের মধ্যে এই দুটি হচ্ছে সবচেয়ে ছোট বাক্য। এই ছোট শব্দগুলো উচ্চারণ করার জন্য মানুষকে বলার জন্য সবচেয়ে বেশি ভাবতে হয়, সবচেয়ে বেশি চিন্তা করতে হয়। কারণ আপনাকে যখন কোনো সিদ্ধান্ত নিতে হয় যে তুমি এই কাজটা করবে নাকি করবে না, তখন আপনাকে একটু চিন্তা করতে হয়। একটি সমাজের যখন কোনো একটি সিদ্ধান্ত নিতে হয় তখন সামাজিক মানুষগুলোকে নিয়ে বসে সিদ্ধান্ত নিতে হয়, এটা কি আমরা করব হ্যাঁ নাকি এটা আমরা করব না, নাকি না, ইয়েস নো, এই সিদ্ধান্তটা আমরা নিতে হয়। সেটা একটি একটি দেশের ক্ষেত্রেও সিদ্ধান্ত নেওয়ার সময় সে সিদ্ধান্ত সেটা ভাবতে হয়। একটি সঞ্চালে সন্তানের জন্য সিদ্ধান্ত নিতে গেলেও ভাবতে হয়, একটি পরিবারের জন্য যখন সিদ্ধান্ত নিতে হয় তখনও ভাবতে হয় করব নাকি করব না, আমি কি বিদেশ যাব নাকি যাব না, আমি কি আমি কি মানে কোন সাবজেক্টটা নিব আমি স্টাডির মধ্যে, আমি ক্লাস নাইন কিংবা ইন্টারের মধ্যে আমি কি সায়েন্স পড়বো নাকি আমি কমার্স পড়বো, আমি কাজটা করব নাকি আমি কাজটা করব না। মানে এটা যখন ভালোভাবে রিসার্চ করা যায় তখন এই দুটি বাক্য আসলেই দেখা যায় যে পৃথিবীর সবচেয়ে ছোটো দুটি শব্দ, যে দুটি শব্দ বলতে মানুষকে সবচেয়ে বেশি ভাবতে হয়, সবচেয়ে বেশি চিন্তা করতে হয়। মানে আপনারও কি সেটা ভাবতে হয় কি না সেটা একটু জানাবেন আমাদেরকে। Thank you.